নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, দেখো তার জন্যে দুটো আলু নিয়েছি। দুটো আলুকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে পাতলা পাতলা করে কাটছি। এরপর এটাকে আরও যতটা সম্ভব ছোট করে কেটে নেব। আলুর পরোটাটা আমি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। আজকের আলুর পরোটাটা আমি কিন্তু পুর ভরবো না। আমি কিভাবে বানাবো সেটা আমার সাথে প্রথম থেকে তোমরা দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে যে আলু দিয়ে কত সুন্দর পরোটা কত সহজে বানিয়ে নেওয়া যায়। আজকে যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই আলুর পরোটার রেসিপিটা দেখছো, যদি তোমাদের আমার রেসিপি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। আমার সব আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি সব আলুগুলোকে এই মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে ভরে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো হাফ বাটি সুজি। এটা প্রায় 100 গ্রামের মতো আছে। এর পরিমাণে এক বাটি আবার জল দিয়ে দিচ্ছি। এর থেকে আর বেশি জল দেবো না। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে চলো এটা আমি পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইভাবে একটা সুন্দর পাতলা মিশ্রণ হয়েছে। এটাকে এই বাটিটার মধ্যে এবার ঢেলে নিচ্ছি। এরপর আমি কৌটাটা ধুয়ে একটুখানি জল এতে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটুখানি বেকিং সোডা দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। এবার এটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেবো প্রথমে। তোমরা কিন্তু একটু স্কিপ করো না, প্রথম থেকে দেখো, তাহলে বুঝতে পারবে আমি এতে আর কি কি দিই এবং এটা কিভাবে বানাই। সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে হলুদ।
আর দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। হলুদও কিন্তু খুব অল্পই দিয়েছি। আর এতে দেবো হাফ চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা কিন্তু এতে দেবে, দিলে খুব সুন্দর টেস্ট ও সেন্ট দুটোই হবে। আবারও এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যখন হলুদ আর লঙ্কার গুঁড়োটা এতে সুন্দর করে মেশানো হয়ে যাবে, তখন এতে আমি দিয়ে দেবো এই দুটো আলু নিয়েছি আর 100 গ্রামের মতো আমি সুজি দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিমের বেশি দিলে এটা কিন্তু পাতলা হয়ে যাবে, তাই দুটোর বেশি ডিম আর এতে দেবো না। দুটো ডিম দেওয়ার পর আবারও সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। ডিমটা যখন সুন্দর করে মেশানো হয়ে যাবে তখন আমি এতে নিয়েছি প্রায় 100 গ্রামের মতো ময়দা। 100 গ্রামের ময়দা নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবো যাতে ময়দাটা একটুও না ডালু ভাব থাকে। দেখো সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে একটা বড় চামচ নিয়েছি, বড় চামচে করে তুলতে সুবিধে হবে। আর দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে দিয়ে তাওয়াতে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম প্রথমে। এবার তেলটা গরম হলেই ওতে আমি চামচে করে 2 চামচ তুলে দিয়ে দেবো। 2 চামচ নিলেই এটা একটা রুটির মতো হয়ে যাবে। ঠিক আলুর পরোটা যেভাবে হয় সেই মতো আমি গোল করে এটাকে পরোটার শেপ দিয়ে নেব। চামচ দিয়ে যতটা চাইবো বড় করতে ঠিক ততটাই এটা বড় করা যাবে। সুন্দরভাবে এরকম চামচ দিয়ে উপর থেকে ঘোরালে সুন্দর একটা গোল হয়ে যাবে। দেখো না বেলে না পুর ভরে এরকম করে আলুর পরোটা বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করো, আমার এই পুর না ভরে না বেলে না মেখে আলুর পরোটাটা ব্রেকফাস্টে তোমাদের কেমন লাগলো। দেখো সুন্দর করে এটা ঘুরিয়ে দিয়েছি, তলাটাও বেশ হয়ে গেছে। এবার এটা উল্টে দেবো। আস্তে করে এভাবে করলে এটা কিন্তু উল্টে যাবে। ওই দিকটা বেশ দেখো কতটা সুন্দর লালভাবে হয়ে গেছে।
নতুন পুরনো সব বন্ধুরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি আরেক সাইড উল্টে দিলাম। এরপর আমি এক সাইডে এইভাবে বাটার নিয়ে দিয়ে দেবো। দুই দিকে বাটার দেওয়ার দরকার নেই, এক সাইডে তেল আর এক সাইডে বাটার দিলেই এটা খুব টেস্টি হবে আর শরীরের পক্ষে তো ভীষণই উপকারী। আর এটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। দেখো কত সুন্দর, কত সহজে আমি না পুর মানে ভরে, না বেলে, না মেখে এত সুন্দর আলুর পরোটাটা বানিয়ে নিলাম। আর এটা এতটাই টেস্টি হয়, এটা খেতে কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে, কোনো তরকারি লাগবে না, কোনো কিছুই লাগবে না। বন্ধুরা অবশ্যই এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে পুর না ভরে, না বেলে, না মেখে আলুর পরোটা চটপট করে সবাই বানিয়ে নিতে পারে। আবার তাহলে তোমাদের সাথে আমার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার এভাবেই আমাকে তোমরা ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমার এখানে রেসিপি শেয়ার করার আনন্দ অনেক হবে, আর আমিও মজাদার সব রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। দেখো বন্ধুরা, এত সুন্দর পরোটা দেখালাম, অনেক বন্ধুই কিন্তু লাইক দাও না, তাই লাইকটা দিয়ে দিও আর এটা শেয়ার করে দিও, কমেন্ট করো। টাটা বন্ধুরা।